আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। খুনি হাসিনা শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি হত্যাকাণ্ড, দৈনিক নয় জন করে। এরপরে জানিয়ে দিব চারটি বাজেটের সমান টাকা লুট করেছে শেখ হাসিনা। আরও জানিয়ে দিব বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসন আমলে শেষ পাঁচ বছরে ষোলো হাজারের বেশি হত্যাকাণ্ড ঘটেছে। গড় হিসেবে প্রতিদিন নয় জনের বেশি মানুষকে হত্যার শিকার হয়েছেন। এই সময় অপহরণের ঘটনা ঘটেছে প্রায় আড়াই হাজার। পুলিশ সদর দপ্তরে ওয়েবসাইটে প্রকাশ করা অপরাধ পরিসংখ্যান থেকে উঠে এসেছে এই তথ্য। পুলিশ সদর দপ্তরের হিসাব অনুযায়ী এই পাঁচ বছরে নারী ও শিশু নির্যাতনের ঘটনা আঁতকে ওঠার মতো। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত খুন ও অপহরণের পাশাপাশি ছিনতাইয়ের অভিযোগ মিলছে নয় হাজার নয়শো পঞ্চান্ন জন, আর ডাকাতির মামলা হয়েছে এক হাজার ছয়শো জনের। প্রতিবেদনের বিষয়ে পুলিশ সাবেক মহাপরিদর্শক নুরুল হুদা বলেছেন, মাত্রা অতিরিক্ত শক্তিশালী ব্যবহার দেখা গিয়েছে বিগত সরকারের সময়। এই সঙ্গে নীতির কোনো সম্পর্ক নেই। গদি টিকিয়ে রাখতে আইন শৃঙ্খলা বাহিনীকে খেয়াল খুশিমতো ব্যবহার করেছে শেখ হাসিনা সরকার, তাতে অপরাধ বেড়েছে হু হু করে। মানবাধিকার কর্মী নূর খানের ধারণা, মামলা নথি ঘটে যে পরিসংখ্যান মিলেছে বাস্তব অবস্থা ছিল তার চেয়ে ভয়াবহ। তার ভাষ্য, গত পাঁচ বছরে যে পরিসংখ্যানটি পুলিশে দেখাচ্ছে সেখানে সব ধরনের অপরাধে মানুষ মারা গিয়েছে। এর একটি বড় অংশ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে নির্যাতনে অথবা তথাকথিত নামে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। নূর খান বলেন, এই ধরনের মানবতা বিরোধী অপরাধের যেন পুনরাবৃত্তি না হয় সেজন্য বিগত পনেরো বছর ধরে সংঘটিত সব অপহরণ, নির্যাতন ও গুম খুনের ঘটনা তদন্ত হওয়া উচিত। অন্তর্বর্তী সরকারের কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিলে সামাজিক অপরাধ কমে আসবে বলে মনে করেন তিনি। জামায়াতের ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য এইচ এম হামিদুর রহমান আজাদ বলেছেন, উন্নয়ন ও উন্নয়ন ও গণতন্ত্রের নামে গত দেড় দশকের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে নজিরবিহীন লুটতরাজ হয়েছে, ফলে জনগণের ভাগ্য কোনো পরিবর্তন হয়নি। শেখ হাসিনা ও তার দোসররা বাংলাদেশের চারটি বাজেটের সমপরিমাণ টাকা লুট করেছেন। আগামী দিনে কোরআন ও হাদিসের আলোকে সংবিধান রচিত হলে সবাই আমাদের ন্যায্য অধিকার ভোগ করবে। শুক্রবার জামায়াতের সাবেক সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা জীবন ও কর্ম বিষয়ে আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। হামিদুর রহমান আজাদ বলেন, শহীদ আব্দুল কাদের মোল্লা একাধারে সাংবাদিক, সাহিত্যিক ও প্রতিবাদন রাজনৈতিক ব্যক্তি ছিলেন। তার বিরুদ্ধে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। শহীদ আব্দুল কাদের মোল্লা স্মৃতি সংসদের সদস্য সচিব হাসান মাওদুদের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে অংশ নেন আব্দুল কাদের মোল্লা ছোট ভাই বাসানাচর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাইনুদ্দিন মোল্লা, ফরিদপুর জেলা আমির মাওলানা বদরউদ্দিন, কেন্দ্রীয় শুরা সদস্য প্রফেসর আব্দুত তাওয়াব, সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশি শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি শামসুল ইসলাম সহ বিভিন্ন উপজেলার আমির ও অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভায় দেশের বিভিন্ন এলাকা থেকে আসা জামায়াত ও সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী এবং আব্দুল কাদের মোল্লার শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন।